আমাদের অবশ্যই আমাদের ন্যায্য ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের রাজপথে নেমে যেতে হবে, এছাড়া আমরা আর কোনো কোনো কিছু করার দেখছি না। Wait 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 wait
জি,
জি, আপনার প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমরা আমি শুরুতেই উল্লেখ করেছিলাম যে উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে সাত কলেজের সমস্যা সমাধানের জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটি কমিটি গঠিত হয় এবং সেখানে উল্লেখিত ছিল যে সাত কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে স্বতন্ত্র সত্তা বজায় রেখে বিশ্ববিদ্যালয়ের সমকক্ষ কাঠামো প্রস্তাব করা আর সকল অংশীজনকে সম্পৃক্ত করে সিদ্ধান্ত নিশ্চিত করা। প্রথমত বলতে চাই, তারা চেয়েছিল স্বতন্ত্র সত্তা বজায় রেখে বিশ্ববিদ্যালয় কাঠামো তৈরি করবে।
স্বতন্ত্রতা নাই,
আমরা এর সাথেই ছিলাম, এরকমই কিছু হবে এবং আমাদের সকলের সিদ্ধান্ত শোনা হবে। আপনারা খেয়াল করে দেখবেন যে তাদের তারা যে তারা কোনো ধরনের কোনো জরিপ করেনি, অন্ততপক্ষে ইডেন মহিলা কলেজে কোনো জরিপ করেনি। ক্লাসে ক্লাসে আপনি শিক্ষকদের আপনারা সরি শিক্ষার্থীদের আপনারা খোঁজখবর নিয়ে দেখুন, প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী চায় না বিশ্ববিদ্যালয়, মানে বিশ্ববিদ্যালয় হোক এটা বলছি না, নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী চায় না। তারা পরবর্তীতে যে অবকাঠামো দাঁড় করিয়েছে এটার বিরুদ্ধাচরণ তারা করছে।
নারী শিক্ষার সংকোচন হোক এটা কেউই চায় না।
নারী শিক্ষার সংকোচন হোক, সহশিক্ষা আসুক, এটা তারা কখনোই কোনোভাবেই চায় না। এবং শুরুতে তারা যেরকমটা জানিয়েছিল যে একটা ক্যাম্পাসকে একটা ফ্যাকাল্টি বানানো হবে, এটা কিন্তু তারা শুরুতে জানাননি আমাদেরকে।
টাইম শেয়ারিং
তারা পরবর্তীতে আমাদেরকে, প্রথমত তারা আমাদেরকে আমাদেরকে চোখে ধুলো দিয়ে রেখেছিলেন, পরবর্তীতে তারা ক্লিয়ার করেছেন যে তারা এক একটা ক্যাম্পাসকে ফ্যাকাল্টি বানাতে চায়, এখানে সহশিক্ষা চালু করতে চায়। এই যে ব্যাপারগুলো, এগুলো তারা শুরুতে আমাদের কাছে ক্লিয়ার করেনি।
এখানটা তো স্বতন্ত্র, এখানটা স্বতন্ত্র থাকতো না,
এখানে এটাই বলা আছে, স্বতন্ত্র সত্তা বজায় রেখে তারা বিশ্ববিদ্যালয় সমকক্ষ কাঠামো প্রস্তাব করতে চেয়েছিল। কিন্তু কেন শিক্ষা প্রশাসন কেন এখান থেকে সরে আসলো, ইউসি ইউজিসি কেন তাদের মতামত থেকে সরে আসলো, আমরা দ্বিচারিতা করিনি, আমরা আমাদের অবস্থানেই ছিলাম।
তাহলে কি ইউজিসি আপনাদের সাথে কোনোরূপ আলোচনা ছাড়াই এই অধ্যাদেশের খসড়া দিয়েছে?
জি জি জি
কিন্তু
জি,
জি।
আপনাদের প্রতিনিধির সাথে তো আলোচনা হয়েছে,
আমাদের
আচ্ছা।
যাই হয়েছে শিক্ষার্থী
প্রতিনিধি একটা ছোট সংখ্যা, একটা ছোট গ্রুপ ছিল যারা আমাদের সাধারণ শিক্ষার্থীদের সাথে কখনোই বৈঠকে বসেনি, কখনোই আমাদের সাথে আলোচনা করেনি, কখনোই কোনো ধরনের কোনো জরিপ করেনি। তো এই কারণেই হচ্ছে আমরা তাদের এইসব ব্যাপারে মেনে নিতে মানে মেনে নিব না। আর অধ্যাদেশ জারি করার আগে যে খসড়া প্রেরণ করা হয়েছে এটা সম্পর্কিত সম্পর্কেও আমাদের সাধারণদের সাধারণ শিক্ষার্থীদেরকে কোনোভাবে অবগত করা হয়নি।
তাদের প্রতিনিধি তো আমরা স্বীকার করছি না।
তাহলে কি ইউজিসি কোনো পক্ষের এজেন্ডা বাস্তবায়ন করছে বলে মনে করেন কিনা?
জি।
হ্যাঁ, হতেই পারে, আমরা ধারণা করছি। তা না হলে আমাদের এত বছরের ইতিহাসের একটা কলেজ, এখানে এত এই সাত কলেজে কত লক্ষ স্টুডেন্ট আছে, তো সবার মতামত গ্রহণ না করে তারা কেন এই ধরনের একটা খসড়া প্রকাশ করলেন? আমাদের প্রশ্ন এটাই তাদের কাছে।
এখানে তো বলা হয়েছিল স্বতন্ত্র সত্তা বজায় থাকবে, সে তারাই তো কমিটমেন্ট
তো এটা তারা বলা সত্ত্বেও কেন এটার হচ্ছে মানে সংস্কার কার্যক্রম তারা কেন এই করলো না, এটা কেন হলো না?
সংস্কার কার্যক্রম চালু করে
উল্লেখ করেছি যে ইউনি হ্যাঁ
তো বোঝানো হয়েছে স্বতন্ত্র সত্তা। এখানে বলা হয়েছে যে স্বতন্ত্র সত্তা মানে ইডেন কলেজের সহশিক্ষা কার্যক্রমটা চালু হবে না।
আমি এই কোশ্চেনটার সাথে একটু
কলেজকে নিয়ন্ত্রণ করবে।
যেভাবে ঢাকা
আমরা আমাদের এই দাবিতে
ছোট ছোট
বিশ্ববিদ্যালয়কে।
এখানে।
বিশ্ববিদ্যালয় করে এখানে অনেকে অধিকার বঞ্চিত হচ্ছে, অনেকে কিছু পাচ্ছে না। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে যদি তাকাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা কলেজ ছিল, সেখানে অনেক অনেকগুলো পোস্ট ফাঁকা হয়েছে, এখন তারা নিজেদের একটা ক্যাম্পাস পাচ্ছে না, ওরা ঠিক বাসস্থান পাচ্ছে না, ক্যান্টিন পাচ্ছে না, ওদের টিচারের অভাব। তো।